আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা গত বারো জুলাই অনুষ্ঠিত হলো। স্কুল দুই পর্যায়ের যে প্রশ্ন রয়েছে তার মধ্যে ইংরেজি এর প্রশ্নের সমাধান এই ভিডিওর মাধ্যমে দেওয়া হবে। আপনারা সবাই দেখতে থাকুন এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। এখানে প্রথমেই আমরা রাইট ফর্মাল ভাবে সলিউশন করব। প্রথমে যে কোশ্চেন রয়েছে যে I had my breakfast before I started for college, এখানে অ্যান্সার হবে I had had my breakfast before I started for college. তারপর দ্বিতীয় প্রশ্নের উত্তর হবে jute as well as cotton has fallen in price. এখানে হ্যাজ ফলেন হওয়ার কারণ হচ্ছে অ্যাজ ওয়েল অ্যাজ যুক্ত বাক্যের প্রথমে যে সাবজেক্ট থাকে সেই অনুযায়ী ভার্ব বসাতে হয়, এই কারণে জুট, এই কারণে হ্যাজ হয়েছে এবং এটা অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্সে করতে হবে, এই জন্য হ্যাজ ফলেন হয়েছে। তিন নম্বর প্রশ্ন আমরা চলে যাই, Gold and silver have I none, এটা যা রয়েছে তাই বসবে, have I none. চতুর্থ প্রশ্নে আমরা চলে যাই। চতুর্থ প্রশ্নের উত্তর হবে if I were you I would not support the idea. পঞ্চম প্রশ্নের উত্তর হবে would that I could pass the examination. এরপর আমরা চলে যাব ভয়েস চেঞ্জে। প্রথমেই প্রশ্ন রয়েছে please keep up the garden, এখানে অ্যান্সার হবে you are Requested to keep off the green. তারপর দ্বিতীয় প্রশ্নের উত্তর হবে useful information is contained by the book. তিন নম্বর প্রশ্নের উত্তর হবে Who were you seen? Are you seen? Were you seen on the road? Were you seen on the road? চার নম্বর প্রশ্নের উত্তর হবে the lion, sorry এখানে সাবজেক্ট নিতে হবে people say lion is the king of this. পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হবে one's health should be taken care of. এরপর আমরা চলে যাব ট্রান্সলেশনে। আমার ক্ষুধা নেই, এই প্রশ্নের উত্তর হবে I have no appetite. দুই নম্বর প্রশ্নের উত্তর হবে আমার যদি পাখির মতো ডানা থাকতো, I wish I had wings wings like bird.
তিন নম্বর প্রশ্নের উত্তর হবে সকল প্রকার ধোঁয়া বাতাস দূষিত করে। A all types of smoke pollute the air. তারপর ঘড়ির তিনটি কাঁটা রয়েছে, এটির উত্তর হবে the clock has three divisions. বিপদ কখনো একা আসে না, এটির উত্তর হবে misfortune never come alone. সুতরাং বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আপনাদের যদি কোনো উপকারে এসে থাকে ভিডিওটি, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।